বাবা, আব্বু ওঠেন, আম্মু ঘুম থেকে ওঠেন। কলিজা, আরো ঘুমাবেন? মানিক, সোনার মানিক, বাবা, উমা, ও বাবা, আরো ঘুমাবেন নাকি মা? আর একটু ঘুমাবেন? এখন উঠবেন না? কিন্তু স্কুল। জি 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 আব্বা। মানিক, সোনার মানিক, কলিজা, লক্ষ্মী সোনা, বাবা, বাবা ডাকছে তো মা। ময়না পাখি, বাবাটা, আমার কলিজা, আব্বাটা, আর কত ঘুমাবেন মা? আটটা বেজে ওলে ওলে, দেখি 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 মুখটা একটু দেখি মা, দেখি কে রে কম্বলের নিচে কে এটা? ময়না পাখি উঠবে না নাকি? আমি কি ডিস্টার্ব করছি? আমি ডিস্টার্ব করছি? ও বাবা, তাহলে কি আম্মুকে ডাকবো? আম্মু এসে তোমাকে উঠাবে তাই নাকি? ও বাবা, এই যে দর্শক তো দেখে ফেললো মা, আমার ময়না পাখিটা আবার কম্বলের মধ্যে ঢুকে গেল। বাবা, বাবাটা, আমার ময়না পাখিটা যে আবার কম্বলের মধ্যে ঢুকে গেল রে। আটটা বাজতে যাচ্ছে। ওয়া জি আব্বা, আর একটু ঘুমাতে ইচ্ছে করছে, কিন্তু স্কুলে যেতে হবে না মা। মা ঘুম থেকে উঠাবে? মা যা রান্না করছে আব্বা।
মা এসেই তুলতে হবে, তাই নাকি? তাহলে কি আমি গিয়ে তোমার মাকে ডাক দিব যে আসো সাফাকে তুলতে হবে? সাফা আমি ডাকছি কিন্তু সাফা উঠছে না, তাই তো? ঠিক আছে, তুমি তাহলে আরেকটু ঘুমিয়ে থাকো, আম্মুকে ডেকে নিয়ে আসি। হ্যাঁ, তাই না আব্বা? আচ্ছা দেখো, তোমার দর্শকরা যদি তোমাকে দেখে এই অবস্থায় যে সাফা এখন পর্যন্ত ঘুমাচ্ছে, আটটা বাজে কিন্তু সাফা উঠছে না, স্কুল আছে। আজকে কি বার বলো? মঙ্গলবার, জুন, আজকে জুলাই মাসের আট তারিখ। বাবা, আজকে জুলাই মাসের আট তারিখ। মা রান্নাঘরে কিচেনে রান্না করছে, মা কিচেনে রান্না করছে। খালা এসি চলছে তো, তুমি কি করবে?
বন্ধ কর না।
গেট খোলা রাখো না। আম্মু আসতেছে, থামো। আরে তুমি কি একটু আসতে পারবে আমার মেয়েটাকে উঠানোর জন্য? আমার মেয়েটা তো কিছুতেই উঠতেছে না রে, আমার লক্ষ্মী সোনাটা তো কিছুতেই উঠতেছে না। আটটা বেজে গেল, আজকে জুলাই মাসের আট তারিখ। বাবা, সবাই তো স্কুলে চলে গেল মনে হয়, স্কুলে যেতে হবে না? দর্শকদেরকে একটু হাই বলে দাও।